আধ্যাত্মিক রাহাবর মনে করি আর রাজনীতি করি, স্বৈরাচারের এমন দল আমরা নই। আমরা যাকে আধ্যাত্মিক রাহাবর মনে করি, রাজনৈতিক রাহাবর তাকেই মনে করি। কথা ঠিক না? তিনি হলেন রাজপথের বীর, খানকার পীর, তার নাম পীর সাহেব চরমোনাই। কথা ঠিক কিনা? আজকে সিংহ পুরুষ আমাদের সামনে হাজির, যেরকম আলহামদুলিল্লাহ। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। আল্লাহ বলেন, আমার বন্ধু যারা হয় আর আর কেউ নয়, ওরা আর কেউ নয়, এরা মুত্তাকিন, খোদাভীতি অন্তরে। কথা কোন ঠিক কিনা? আমি খুতবা দুরূদ শরীফের পর আপনাদের সামনে সূরা তালাক থেকে দুই নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এখান থেকে কিছু কথা বলতে বলতে হুজুর চলে আসবেন, হুজুর আসা মাত্রই ছেড়ে দেওয়া হবে, এর আগেই ছেড়ে দেবো ইনশাআল্লাহ। মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা এক বিদগ্ধ বুজুর্গের সহবতে কিছু সময় দিয়া হৃদয় নিংড়ানো কিছু কথা শোনার নেশায় এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, যেরকম আলহামদুলিল্লাহ। দোয়া করি, গুনার গাটুরি বহন করে এসছি, মোনাজাত শেষে আল্লাহ যেন নিষ্পাপ করে বাসিতে বাসা বাড়িতে ফিরায়, যেরকম আমিন। মহতারাম হাজিরিন, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ সম্পদ হলো তাকওয়া। কথা ঠিক কিনা? কারণ যারা মুত্তাকিন হয়, তাকওয়ার দন যারা অর্জন করে, এদের সামনে খোদায় পাক ব্যতীত আর কোনো কিছুই নাই, সব তুচ্ছ, একমাত্র আল্লাহই তার সামনে মহান। কথা ঠিক কিনা? তাকওয়া যারা অর্জন করেছে, ওমাইয়াত্তাকিল্লাহ, আল্লাহ বলেন যারা তাকওয়া অর্জন করেছে, খোদা ভীতি যারা অর্জন করেছে, খোদাকে যারা ভয়ের মতো ভয় করেছে, ইয়াজআল্লাহু মাখরাজা, একে ব্যারিকেড দেওয়ার জন্য, এর আটকানোর জন্য, এরে ফেসাদে ফেলানোর জন্য যে যত আইল বাঁধো না কেন, যত ষড়যন্ত্রের জাল বোনো না কেন, আমি আল্লাহ নিজের হাতে ধরে ছিন্ন ভিন্ন করে দিব তোমার ষড়যন্ত্র। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তোমার জন্য রিজিকের ফয়সালা করব, সেখান থেকে রিজিক পাইবা এ কল্পনাও কোনোদিন তুমি করো নাই। আল্লাহু আকবার। মুফাসসিরিন কেরাম লেখে, পৃথিবীতে মানুষ দুটি জিনিসের জন্য সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে আবার সকাল, সকাল থেকে আবার সন্ধ্যা, আবার সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত নির্ঘুম মেহনত করে পৃথিবীতে মানুষ দুইটা জিনিসের জন্য। কটা জিনিসের জন্য? খেয়াল করে শোনো মহতারাম হাজিরিন, পৃথিবীতে মানুষ জন্ম নেওয়ার পরে মৃত্যুর মাটি নাকে মুখে আসার আগ পর্যন্ত দুইটা জিনিসের জন্য পরিশ্রম করে। কয়টা জিনিস? এক নম্বর জিনিস হলো মান সম্মান ইজ্জত নিয়ে এ দুনিয়াতে বাঁচার এক নম্বর সংগ্রাম মানুষের। কতক্ষণ ঠিক কিনা?
কোনো আলেম ওলামা বুজুর্গের সাথে দেখা হইলে কয়, হুজুর একটু দোয়া করেন মান ইজ্জত নিয়ে যাতে দুনিয়াতে বাইচা থাকতে পারি। কথা ঠিক কিনা? আর দুই নম্বর চাওয়া পাওয়া মানুষের এক মুঠ ডাল ভাতের জন্য যেন কাহারও দুয়ারে যাতে হাত পাততে না হয়। হুজুর দোয়া করেন আল্লাহ যেন হালাল রিজিকের মাধ্যমে এক মুঠ ডাল ভাতের ব্যবস্থা করে, এক মুঠ ডাল ভাতের জন্য যে কাহারও দ্বারস্থ হতে না হয়। তো মানুষ কয়টা জিনিস চায় দুনিয়াতে? এই দুটো জিনিসের জন্য টাইমের উপর ওভার টাইম করছে মানুষ। কথা কোন ঠিক কিনা? এক নম্বর হলো মান সম্মান ইজ্জত নিয়ে মানুষের ষড়যন্ত্র, মানুষের অত্যাচার অবিচার থেকে বেঁচে কোনো মতে নিরাপদে থেকে জীবনযাপন করতে পারি মতো। দুই নম্বর হলো ডাল ভাত, আল্লাহ যেন দুই বেলা আমার খাওয়া তৌফিক দেয়, ডাল ভাতের জন্য যেন কাহারও দুয়ারে হাত পাততে না হয়। এই দুটি জিনিসের জন্য মানুষ কান্দে। আল্লাহ কয় তুই কার দুয়ারে কান্দোস? আমার দুয়ারে আয়। যেরকম আল্লাহু আকবার। আয় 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 দারগির হাজে বদর ওয়ান ইদর গাহেনিস। এই দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আমি মাওলার কাছে না চাইলে আমি বেজার হই। কথা ঠিক কিনা? দুনিয়াতে মানুষ যত বড় পয়সার মালিক হোক, কোটি কোটি টাকা পয়সার মালিক হোক, এর কাছেও যদি ভিক্ষুক যায়, বনশ্রীতে পাঁচটা বাড়ি, কটা বাড়ি? বনশ্রীতে তার পাঁচটা বাড়ি। এরপরেও যদি কোনো ভিক্ষুক যায়, কয় স্যার আজকে শুক্রবার, মহরম মাসের পনেরো তারিখ, এই হুসাইন শহীদ হইছে কারবালার ময়দানে যে চাঁদে, এই চাঁদে আপনার কাছে আমি গরিব আসছি, আমারে দশটা টাকা দেন। কয় নাই, কোনো টাকা পয়সা নাই। স্যার পাঁচটা টাকা দেন, কয় না, কোনো টাকা পয়সা নাই। একটা টাকা হলে দেন, কয় দেওয়া যাবে না। আছে না নাই? আছে না নাই? অথচ সে পাঁচটা বাড়ির মালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এটাকেই বলে মানুষ চাইলেই বেজার, আর আমি আল্লাহ এমন সত্তা না চাইলেই বেজার। কথা ঠিক কিনা? আল্লাহ কয় আমার ভয়, আমার ভীতি অন্তরে জায়গা দে, আমার উপরে তুই আস্থাশীল হ। আস্থা তোর অস্ত্রের উপরে নয়, আস্থা তোর ক্ষমতার উপরে নয়, আস্থা তোর রাজত্বের উপর নয়। তুই বড় দল করস, তোর দলের কর্মী বেশি, সংগঠন শক্তিশালী, অঙ্গ সংগঠনের অনেক সদস্য, এর উপরে তুই আস্থা রাখিস না। আস্থা রাখ কার উপরে? কার উপরে? আল্লাহর উপরে। সংগঠনের উপরে আস্থা রাইখো না। বহু সংগঠনওয়ালারা পঞ্চাশ বছর সত্তর বছর সংগঠন করেছে, আস্থা করছে সংগঠনের উপরে, মাওলার থেকে আস্থা সরায় নিছে। আল্লাহ রাব্বুল আলামিন মাটি ছাড়া ঘর ছাড়া বানায় দিছে। কেন? এরা আস্থা, এরা সংগঠনের উপরে ভরসা করছে। আওয়ামী লীগ আমাকে সরাইতে পারে, আমাকে দৌড়াইতে পারে, এমন শক্তি দুনিয়াতে না, এইভাবে বলতো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় তোর থেকে আমার আস্থা যখন সরে যায়, তখন তুই ওই চৈত্রী বৈশাখ মাসের দিনে শিমুল গাছের তোলা যেরকম হালকা হয়ে যায়, আল্লাহ যখন কাহার থেকে সমর্থন উঠায় নেয়, তে তার চেয়েও হালকা হয়ে যায়। কথা ঠিক কিনা? এই জন্য আস্থা কার উপরে থাকবে?
আল্লাহ বলেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, আমার আউলিয়া শুধু ওরাই যারা আমি আল্লাহর উপরে আস্থাশীল হয়। ধরো আল্লাহু আকবার। ভরসা করব কার উপরে, চাইবো কার কাছে, পাইবো কার কাছে, দিতে পারে কে, নিতে পারে কে? আল্লাহ এর উপরে ভরসা। এই জন্য আল্লাহ কমাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি খোদা ভীতি অর্জন করবে, খোদায় পাক রে একমাত্র ডরাবে, খোদায় পাকের উপরে আস্থাশীল হবে। যে দুটি জিনিসের জন্য তুমি দুনিয়াতে আসার পর থেকে নিয়াম এই যে হামাগুড়ি শুরু করছো, টাইমের উপর ওভারটাইম শুরু করছো, তারপরেও তোমার দিন ঘুরে নাম, তোমার সচ্ছলতা আসে না, অভাব দূর হয় না। আমি আল্লাহ কথা দিলাম, দুটোটাই দিব। তোমার জন্য যে যত বড় প্রতিবন্ধকতা তৈরি করো, ধুলিসাৎ হয়ে যাবে তার প্রতিবন্ধকতা। আল্লাহু আকবার। উড়ে যাবে তার ষড়যন্ত্র। ইয়াজআল্লাহু মাখরাজা, আমি আল্লাহ তোমার জন্য সমস্ত রুদ্ধ পথগুলো খুলে দিব। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিকের ধার তোমার জন্য খুলে দিব, সেখান থেকে রিজিক পাইবা এই কল্পনাও তুমি কোনোদিন করো না। যেরকম সুবহানাল্লাহ। মক্কায় এক লৌহ মানব ছিলেন, ওনার নাম ছিল হযরতে আউফ ইবনে মালিক। কি নাম? জোরে কোন কি নাম? হযরতে আউফ ইবনে মালিক। মক্কায় ওমর যেরকম লৌহ মানব ছিলেন, সিংহ পুরুষ ছিলেন, আউফ ইবনে মালিক মদিনার এরকম সিংহ পুরুষ ছিলেন। নবী আলাইহিস সালাম মদিনায় গেলেন, আউফ ইবনে মালিক বলতেছে, কে রে, এমন কোন ব্যক্তি মদিনায় আসলো যাকে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করে, আমাকে তো যেতে হবে। আউফ ইবনে মালিকের নেতা কর্মীরা বলে, খবরদার, মোহাম্মদকে দেখতে যাওয়ার দরকার নাই। কয় কেন? কয় দুইটা তো অপরাধী। এক নম্বর অপরাধী সে হ্যাঁ বাপদাদার ধর্ম ছেড়ে দিয়েছে, দুই নম্বর আত্মীয়তা সম্পর্ক ছিন্ন রেখে নিজের মাতৃভূমি ছেড়ে দেশে চলে আসছে, এমন মানুষের সাথে আমাদের দেখা করার দরকার নাই। যেরকম নাউজুবিল্লাহ। এইভাবে আউফ ইবনে মালিককে ছটি বছর নবী আলাইহিস সালামের সাথে দেখা করতে দেয় নাই তার নেতা কর্মীরা। কেন? জানে মোহাম্মদ যদি নেতৃত্বে চলে আসে আমাদের নেতৃত্বের বেল থাকবে না। কথা কোন ঠিক না? ইসলামের নেতৃত্বে অনেকেই মেনে নিতে চায় না। ইসলাম ক্ষমতা আইলে টেন্ডারবাজি বন্ধ, ইসলাম ক্ষমতা আইলে নারীবাজি বন্ধ, ইসলাম ক্ষমতা আইলে স্বৈরাচারী বন্ধ হয়ে যাবে, চুরি ডাকাতির হাত বন্ধ হয়ে যাবে। এই জন্য ইসলাম ফোবিয়ায় মানুষ কাতর। কথা কোন ঠিক কিনা? ইসলামের নাম শুনলে ভয় পায় মুসলমানেরা নয়, ফাসেক ফুজ্জারের দলেরা। কথা ঠিক কিনা? এই জন্য মদিনার বেঈমানেরা আউফ ইবনে মালিকরে নবীর সাথে দেখা করতে দেয় না। আল্লাহর হাবিব একদিন স্বপ্ন দেখাইলেন, আউফ দেখা করলি না, ঠিক আছে, পরে আসলে আর নবীরে পাবি না। আল্লাহু আকবার। হযরত আউফ ইবনে মালিক ঘুম থেকে উঠলেন, উঠে বললেন, কি দেখলাম? কে স্বপ্ন দেখাইলো আমাকে? কি দেখলাম? যাক, এতদিন তো পরামর্শ করছে, আমার কেউ যাইতে দেয় নাই, আজকে কোনো পরামর্শ নাই। বউরে বলছে ঘুমায় থাকো, আমি এক জায়গায় যাইতেছি, দেরি হইলে টেনশন করিও না, আমি এক জায়গায় যাই, আমি এক স্বপ্ন দেখছি, এটা বাস্তবায়ন করতে যাই। যেরকম সুবহানাল্লাহ। সোজা হযরত আউফ ইবনে মালিক আল্লাহর হাবিবের দরজায় যাইয়া ডাক দিয়া কয়, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ফাক্কিল বাব, গেট খুলেন। আল্লাহু আকবার। হ্যাঁ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ গেট খুলেন। আল্লাহ নবী কো মানান্তা, তুমি কে? কো আনা আউফ ইবনে মালিক, আমি আউফ ইবনে মালিক। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব টাস করে গেট খুলে দিলেন। আউফ ইবনে মালিক আল্লাহর হাবিবের চেহারার দিকে ছায়াই রইছে। আল্লাহ নবী কো তুমি নি আউফ ইবনে মালিক? কহ, তুমি এত দেরি করলা কেন? আউফ ইবনে মালিক কো রাসূল গো, আমার দুশমন আপনার সাথে সাক্ষাৎ করতে দেয় না। নবী বলেন ফাদ্দল, তুমি বসো। আউফ ইবনে মালিক রসুল গো আমাকে বসতে কয়েন না, আমি নুরানি চেহারা দেখে লই। আল্লাহর হাবিবের দিকে ছায়াই রইছে, দীর্ঘ সময় দেয় ছায়া রইছে। অনেক কান পর্যন্ত তাকানোর পরে বলতেছে, ওয়াল্লাহ লাইসা হাযাল ওয়াজহু ওয়াজহু কাযযাব। আল্লাহু আকবার। আউফ ইবনে মালিক কসম খায় বলতেছে, মদিনাবাসী রে আয় আয় আয়, এই চেহারা কোনোদিন মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। তোরা কেন আমাকে সাক্ষাৎ করতে দিলি না? আউফ ইবনে মালিক আল্লাহর হাবিবের কদমের উপরে পড়ে পড়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউফ মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। হযরত আউফ মুসলমান হলো। আল্লাহ নবী কয়, তোমার ফ্যামিলি মেম্বার আর কয়জন? আমার ওয়াইফ আছে এবং আমার একটা ছেলে আছে, আমি একটা মাত্র ছেলের জনক। কারণ ছেলে মেয়ে নাই। কোন একটা ছেলে, কি নাম? কয় সালেম। কি নাম তোমার ছেলের নাম? কয় আমার ছেলের নাম সালেম। হুজুর আমার স্ত্রী আছে আর আমার একটা ছেলে আছে, আমরা ফ্যামিলি মেম্বার তিনজন, আর কেউ নাই। আল্লাহর হাবিব কয় সালেমকে নিয়ে আইসো, তারেও কালমা পড়াও। আল্লাহু আকবার। নবীর দরবারে আউফ ডাক দেয়া কয়, রাসূলুল্লাহ, আমার কমর কর্মী সমর্থকরা যদি জানতে পারে আমি মুসলমান হইছি, আমার মাইরা ফেলাইব। এই কারণেই তো আমি ছয় বছর আপনার সাথে সাক্ষাৎ করতে পারি নাই। আল্লাহর হাবিব কয়, আল্লাহর প্রশংসা করো, ইস্তেগফার বাড়াও, আল্লাহর প্রশংসা করো, ইস্তেগফার বাড়াও, তোমার পশমের ক্ষতি বেঈমানরা করতে পারবে না। হযরত আউফ ইবনে মালিক আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করলো, আল্লাহর প্রশংসা শুরু করলো, আর আল্লাহর উপরে ভরসা করে চলতে শুরু করলো। নবী বলছে আল্লাহর উপরে আস্থা রাখার জন্য, ভরসা রাখার জন্য। তিনি আল্লাহর উপরে ভরসা রেখে চলতে শুরু করলেন। বাড়িতে আসলেন, আসার পরে যখন বললেন, ও মদিনার মোনাফেকরা শোন, গেল রাত্রে নবীকে স্বপ্ন দেখে কাউকে না বইলা নবীর হাতে কালমা পরে মুসলমান হয়ে গেছি। কর্মী সমর্থকরা করলেন কি, আমাদেরকে নাই না বইলে মুসলমান হয়ে গেলেন, কামটা ঠিক করলেন নি। আউফ ইবনে মালিকও ঠিক করি নাই। কেন ঠিক করেন নাই কোন? ছয় বছর আগেই মুসলমান হওয়ার দরকার ছিল, ছয়টা বছর দেরি করছি, আমি ঠিক করি না।
আল্লাহু আকবার। আমার যদি মরণ এই ছয় বছরে হয়ে যেত, আমি জাহান্নাম ছাড়া আমার কোনো রাস্তা ছিল না। এই জন্য দেরি করাটা আমার ঠিক হয় নাই, আগেই মুসলমান হওয়ার দরকার ছিল। এই বলে যখন জবাব দিলেন, কর্মীরা চলে গেল। স্ত্রীর কাছে যায় কয়, আপাম ভাই মুসলমান হয়েছে, আপনি হইয়েন না, আপনি আমাদের সঙ্গে থাকেন, এমন শিক্ষা দিব আপনার স্বামীকে দুনিয়ার থেকে বিদায় করে দিব। স্ত্রী ডাক দেয়া কয়, আমার স্বামীকে তোরা শিক্ষা দিতে আমাকে হাত করার জন্য এসেছিস, আমি দেরি করে মুসলমান হইতাম, আর দেরি নয়, আমি এখন এই কালমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহু আকবার। যখন স্ত্রী মুসলমান হয়ে গেছে, এখন নেতা কর্মীরা গেছে তার ছেলে সালেমের কাছে যায়, কয় সালেম শুনছস নি? কয় কি? কয় তোর আব্বা আম্মা তো ইতিমধ্যে কালমা পড়ে ফেলছে, তোর খবর কি? কয় আমি তো এখনো কালমা পড়ি নাই। কয় তুই কালমা পড়িস না, তুই আমাগো সঙ্গে থাক, তরে সাথে করে নিয়ে এমন প্রতিরোধ গড়ে তুলব, তোর বাবাকে তোর মাকে শিক্ষা দিয়ে দিব। সালেম ডাক দিয়া কয়, সন্তানের নেতৃত্বে বাবাকে শিক্ষা দিবা, আর দেরি নয়, আমি এখন এই বিল পাতারে রওনা করলাম। নবীজির দরবারে যায় কয়, আর কোনো কথা নাই, আমার ওই কালমা পড়ান যে কালমা আমার বাবাকে পড়াইছে। হযরতে সালেমে মুসলমান হয়ে যায়, ধরে আল্লাহু আকবার। এবার তিনজন ফ্যামিলি মেম্বার তিনজন নবীর কাছে যায়, কয় রাসূলুল্লাহ, গোটা মদিনার মানুষ আমাদের বিরুদ্ধে চলে এসেছে, এখন আমাদের কি উপায় হবে? নবী কয়, আল্লাহর উপরে ভরসা করো, ইস্তেগফার বাড়াও, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। ঠিক আছে, আল্লাহর হাবিবের কথার উপরে আস্থাশীল হয়ে তারা আল্লাহর উপরে ভরসা করে জিন্দেগি শুরু করলো। বিকালবেলা সালেম গেছে বাজার করার জন্য, গ্রাম দেশে বিকালে বাজার বহে, ওই বাজার থেকে বাজার করে সালেম যখন মদিনার দিকে রওনা করছে, রাস্তার মধ্যে শত্রুরা তারা অপহরণ করে ফেলছে। হযরত সালেমের চোখ বন্ধ করে, মুখ বন্ধ করে, চোখ পা বেঁধে তাকে অপহরণকারীরা গুম করে ফেলছে। হযরতে আউফ এখন আর সালেমকে পায় না। নবীজির দরবারে যায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি বিশ্বস্ত সূত্রে জানতে পাইছি আমার সালেমকে শত্রুরা গুম করে ফেলেছে। আল্লাহর হাবিব আল্লাহর উপর আস্থা রাখো, রোজা রাখো, তোমার ছেলে চলে আসবে। আল্লাহু আকবার। আউফ ইবনে মালিক এবং তার স্ত্রী রোজা রাখলেন, কান্নাকাটি করলেন, ইফতার করে দেখা করলেন, রসুল গো রোজা তো রাখছি, কিন্তু আমার সালেম তো আসলো না। কো আবার রোজা রাখো। পরের দিন আবার রোজা রাখছে। ইফতারের পরে যায়, হুজুর আমার ছেলে তো আসলো না। আরেকদিন রোজা রাখো। তৃতীয় দিন রোজা রাখছে। ইফতার শেষে যায়, কয় ইয়া রাসূলুল্লাহ রোজা তো তিনটা হয়ে গেল, কিন্তু আমার ছেলে তো আসে নাই। আল্লাহর হাবিব কয় বুঝেছি, আমি মোনাজাতে হাত বাড়াইব, তোমরা আমিন আমিন বলবা। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব হাত বাড়ায় কয় আল্লাহ তুমি আউফের ছেলে সালেমকে কোথায় নিয়ে গেছে দুশ্মন, তুমি পারবা, কেউ পারবে না, মায়ের সন্তান মায়ের কোলে ফেরত পাঠাও। আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, আমি নবী বলছি, আমি নবী বলছি, তোমার হাবিব হাত বাড়াইছি, আল্লাহ তোমার দরবারে আমার আকুতি, আমি নবী বলছি।
এদের কান্না কানতে কানতে চোখের পানি ফুরিয়ে গেছে, এদের চোখে আর পানি নাই, কি দিয়ে কাঁদবে? অবশেষ তোমার নবী কান্দে, মায়ের সন্তান মারের মার কোলে ফেরত পাঠাও, সালেমকে আজকে রাতের ভিতরে মায়ের কোলে পাঠাও। আল্লাহ নবী আমি মুনাজাত করতেছে, আর আউফের সালেমের মা বাবা আমিন আমিন বলতেছে। হঠাৎ করে নবী মুস্কি হাসি দিয়ে বললেন, বেরাহমাতিকা আরহামার রাহিমিন। আউফ কয়, হুজুর হাসলেন কেন? কো মুনাজাত কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। কেমনে কবুল হইছে? আল্লাহ আমারে সুসংবাদ শোনাইছে, আজকে রাত্রের নিশি নিশিতে, এই রজনীর নিশি কণ্ঠে নিশি টাইমে তোমার ছেলে দরজায় ডাক দিবে, মা আমি আইছি, দরজা খোলা। আল্লাহু আকবার। তখন শুধু দরজাটা খুলবা, তোমার সালেমকে টান দিয়া খুলে নিবা, আর কোনো বাধা নাই। মাওলা আমার সাথে কথা দিছে, তোমার ছেলেকে তোমার কোলে ফেরত পাঠাবে। যেরকম আল্লাহু আকবার। যে আয়াত পড়ছি ওই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীর খুলে দেখেন এই ঘটনা লেখা আছে। যেরকম আল্লাহু আকবার। হযরতে আউফ ইবনে মালিক এবং তার স্ত্রী কাঁদতেছে, তাহাজ্জুদ পড়তেছে পড়তেছে পড়তেছে, হঠাৎ করে শুনে দরজায় দাঁড়ায় কয় সালেম, কয় মা দরজা খুলো গো মা, আমি সালেম আইছি। আল্লাহু আকবার। হযরতে সালেমের মা দরজাটা খুলে দেখে সালেম আসছে। সালেম ডাক দিয়া কয়, মা আগে আগে আমার আমার পশু পাখিগুলো সামলাও মা, আল্লাহ তোমাদের দোয়ার বরকতে, নবীজির চোখের পানির বরকতে এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল করার বরকতে আমাকে তো ফেরত পাঠাইছে। শুধু আমাকেই খালি হাত ফেরত পাঠাই নাই, আমাকে আমার মা বাবার জন্য একশোটা উট বোনাস দিয়েছে। মা ওই যে দেখা যায় রশি দিয়ে বাঁধা একশোটা উট, এই উটগুলো ঘরে ঢুকাও। ধরে আল্লাহু আকবার। উটের ঘরে গোয়াল ঘরে উটগুলো ঢুকাও। আউফ ডাক দিয়ে কয়, সালেম তিনটা দিন রোজা রেখেছি, খাওয়া নাই নাওয়া নাই, উটের জন্য নয়, সন্তানের জন্য কেঁদেছি, সন্তান পাওয়ার জন্য রোজা রেখেছি, উটের জন্য না। তুমি কার উট নিয়ে আইছো? সালেম বলে, মাগো আমি কার উট আনি নাই, আমাকে গভীর ওই জঙ্গলের ভিতরে মরুভূমির মাঝখানে লকাপে তালা মারছিল। হঠাৎ করে আকাশ অন্ধকার হয়, এমন টর্নেডো শুরু হয়েছে, শত্রুরা যে যেদিক পারে পলাইছে, আমি লকআপ টান দিয়া খুলে আমি বের হয়ে চলে আসছি। মদিনার রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু আমাকে মুখ বেঁধে কোথায় নিছে আমি তো চিনি না। হঠাৎ করে কে যেন আমারে বলতেছে, সালেম ডাইনে চল, ডাইনে চল, মদিনা ডান দিকে।
আমি তখন ডাইনে শুরু করলাম, কিছু দূর যাওয়ার পর মদিনার রাস্তা আমি চিহ্নে ফেলাইছি। আল্লাহু আকবার। যখন আমি মদিনার দিকে রওনা করলাম, হঠাৎ করে ছায়া দেখি রাস্তার ধারে অনেকগুলো উট একটা রশি দিয়ে বাঁধা। তখন আমি দাঁড়ায় পড়লাম, হায় রে, কার উটগুলো না জানি চলে যাচ্ছে বা চুরি হয়ে যাচ্ছে জানি না। আওয়াজ আসতেছে, এগুলো অন্য কাহারও উট নয় সালেম, এই উটগুলো রবের পক্ষ থেকে তোরে গিফট করা হলো, তুই নিয়ে যা। আগামে আমাকে বলা হচ্ছে সালেম, এটি অন্য কাহারও উট নয়, এটা গড় রব, এটা কি গিফট অফ the রব, এটা রবের পক্ষ থেকে তোমাকে উপহার দেওয়া হয়েছে, তুমি নিয়ে যাও। এই কথাটা একবার দুইবার না, আমি তিনবার যখন শুনছি রবের পক্ষ থেকে তোমাকে গিফট করা হয়েছে, তুমি নিয়ে যাও। এরপরে আমি চিন্তা করলাম এতগুলো উট কেমনে নিব। রশির মাথা ধরে যখন টান দিলাম, একটার মাথায় ধরে টান দিছি, অটোমেটিক সব কটা আমার পিছনে চলে এসেছে। আউফ ইবনে মালিক ডাক দেয়, কয় না, এই সমস্ত কথা আমি মানি না, নবীর দরবারে চলো। সালেম বলে ঠিক আছে, আগে উটগুলো বাঁধো। উটগুলো খেজুর বাগানে বাইদা। এরপরে সালেমকে নিয়ে তার বাবা মা নবীজির দরবারে যায় ঘটনা বলল। আল্লাহ নবী ডাক দেখো, সালেম কথা সত্য নিকো সত্য, যদি আপনার যদি আপনার সন্দেহ থাকে তাহলে জিব্রাইলকে ডাইকে মালিক থেকে জিজ্ঞেস করে লন। আল্লাহু আকবার। আপনার যদি সন্দেহ হয় তাহলে জিব্রাইলকে আপনি কল করলেই তো মিস কল দিলে তো এসে যাবে। আল্লাহু আকবার। আপনি জিব্রাইলকে ডাকেন এবং ফতোয়া জিজ্ঞাসা করেন, আমার বাবা মার জন্য উটগুলো বৈধ কিনা, আমার জন্য হালাল কিনা জিজ্ঞেস করেন। আল্লাহ নবী বলেন ঠিক আছে বসো। আল্লাহ গো জিব্রাইলকে পাঠান। সাথে সাথে এই সূরা তালাকের দুই নম্বর শেষ অংশটুকু, দুই নম্বর আয়াতের শেষ অংশটুকু দিয়াম আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে নবীর দরবারে পাঠিয়ে দে। আল্লাহু আকবার। জিব্রাইল এসে কয় আল্লাহু আকবার, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। জিব্রাইল এসে কয় ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আল্লাহ এই আয়াত দিয়ে পাঠাইছেন, এটা সূরা তালাকের দুই নম্বর আয়াতের সাথে অ্যাড হবে। জোরে আল্লাহু আকবার। দুই নম্বর আয়াতের সাথে এটা অংশ বিশেষ জয়েন হয়ে যাবে। এই আয়াতটা সূরা তালাকের ভিতরে ঢুকবে। এখানে আল্লাহ তাআলা কর্মসূচি দিয়েছেন, যারা বিপদে আপদে আল্লাহর উপরে ভরসা করে আস্থা রাখে তাদের জন্য দুইটা পুরস্কার। জোরে আল্লাহু আকবার। এক নম্বর পুরস্কার, এদেরকে আটকানোর জন্য যতই অপহরণকারীরা অপহরণ করুক, গুমকারীরা গুম করুক, গহীন জঙ্গলে অথবা মরুভূমির মাঝখানে লকাপে তালা মারুক, আল্লাহ নিজের হাতে তালা ভেঙ্গে দিবেন। আল্লাহু আকবার। অপহরণের পথ খুলে দিবেন। দুই নম্বরে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, সেখান থেকে রিজিক পাবে এটা কোনোদিন সে কল্পনাও করে নাই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব ডাক দেখো জিবরাইল, বুঝেছি এই উটগুলো সালেমের বাবা মার জন্য আল্লাহর পক্ষ থেকে গিফট করা হয়েছে। হে আউফ ইবনে মালিক, তুই কি উট নিবি না? কয় নিমু তো, নিমু তো, আপনার থেকে জিজ্ঞাসা করছি এখন তো নিমো। কয় তোমার যদি নিতে মন না চায় তাহলে উটগুলো আমার দিয়ে দাও। আল্লাহু আকবার। আমি উটগুলো গ্রহণ করলাম। সালেম ডাক দেখো বাবা, সব কয়টা উট তোমাকে দিব না, এই উটের সালিশের জন্য আমাকে নবীজির দুয়ার পর্যন্ত এনেছো, এই জন্য যার সালিশের মাধ্যমে ফয়সালা পাইছি ওই নবীকে আমি পঞ্চাশটা উট দিয়া গেলাম। নবী হবেন পঞ্চাশটা উটের মালিক, আর পঞ্চাশটা উট আমার বাবা মা ভোগ করবে। আল্লাহু আকবার। ওই দিন আল্লাহ নবী ওই হাদিসটা বলেছিলেন, আন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কুনতুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুমুল্লাহু তাআলা কাত-তায়রি কাত-তায়রি তাগদু খিমাসা ওয়া তারুহু বিতানা। যেরকম আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, ও ইমানদার মুসলমানেরা, ভরসা আল্লাহর উপরে ভরসা যদি করার মতো করো, আল্লাহর উপরে ভরসা করার মতো যদি করো, যেভাবে তাওয়াক্কুল করলে তাওয়াক্কুল বলে, আল্লাহর উপরে ভরসা করার মতো যদি ভরসা করো, লারাযাকাকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ধার তোমাদের জন্য খুলে দিবেন। যেরকম আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, কাত্তইরে যেরকম পাখি তাগদু খিমাসা ও তারুহু বেতনা, পাখি সকালবেলায় খালি পেটে পূর্ব দিকে রওনা করে, পূর্ব দিকে রওনা করছে পাখি, কই যায়? মাছ খাইতে যায়। কই যায়? পুঁটি মাছ খাইতে যায় বক পাখি। কি খাইতে যায়? মলা মাছ খাইতে যায়, দারকিনা মাছ খাইতে যায়। পুঁটি মাছের চাষ করে নাই, মাছের কোনো ঘের করে নাই, সে পুঁটি মাছ কই পাবে? আল্লাহর উপরে ভরসা করে ডানা মেলে পাখি যখন পূব দিকে রওনা করছে, নবী কয় যাওয়ার টাইমে খালি পেট গিয়েছিল ভোরবেলায়, ও তারুহ বেতনা, সন্ধ্যাবেলায় মাছকে পেট ভরে বাসায় ফিরে। যেরকম আল্লাহু আকবার। মাছ যেরকম মাছের, পাখি যেরকম মাছের ঘের না করো পেট ভরে মাছ খায়া, পাখি যেরকম মাছের ঘের না করেও মাছের প্রজেক্ট না করো মাছকে পেট ভরে, ইমানদার আল্লাহর উপরে ভরসা করার মতো যদি করত, তাহলে দুনিয়ার আসবাব অবলম্বন না করেও আসমানি খাবার খেয়েও তার পেট ভরত। যেরকম আল্লাহু আকবার। ও দোস্ত, কি বুঝলাম? ভরসা কার উপরে? আস্থা হবে কার উপরে? দলের উপরে ভরসা করিও না, বহু বড় দল দেউলিয়া হয়ে গেছে, কথা ঠিক কিনা? আরো কিছু বড় দলগুলো অহংকার শুরু করেছে, কথা কোন ঠিক কিনা? করিও না বাবা, অহংকার করিও না, আস্থা রাখো কার উপরে?
তোমার পরিচয় বিএনপি না, তোমার পরিচয় আওয়ামী লীগ না, তোমার পরিচয় জাতীয় পার্টি জামাত না, তোমার পরিচয় তুমি রবের গোলাম। কার গোলাম? আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা। বলেন আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক কি না? লা নাখাফু রাশিয়া ওয়ালা নাখাফু আমেরিকা আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কোরআন ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লিররহমান নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। ঠিক কি না? লা নাখাফু ইন্ডিয়া ওয়ালা নাখাফু ইসরাইল আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, দুনিয়ার মুসলমান এক হও, জিহাদ করো। নারায়ে তাকবীর। ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন। আল্লাহ বলেন আমার ওলি যারা হয় এরা তাকওয়ার ধনের মালিক আর কেউ নয়। কথা ঠিক কিনা? আল্লাহর ওলি যারা এরা তাকওয়ার ধনের মালিক।
ও দোস্ত, এ তাকওয়াশীলদের কথা শুনলে দিলের খোরাক হয়, কথা কোন ঠিক কিনা? আত্মার খোরাক হয়, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলি পীর সাহেব চরমনাই মুদ্দাজিল্লুল আলী একসাথে নামাজ পড়ছি, হুজুরের সাথে দাঁড়ায়া নামাজ পড়ছি। কয় মুফতি সাহেব যান একটু আলোচনা করেন, আমি আসতেছি ইনশাআল্লাহ। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলির হৃদয় নিংড়ানো বয়ান শুনতে কারা কারা রাজি আছে? জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ মঞ্জুর করেন, জোরে কোন আমিন। ও দোস্ত, আল্লাহর ওলিকে একজন আল্লাহর বন্দা এখানে এই পাশে একটা দুই কাটা জায়গা দিয়েছে। কয় কাটা? দুই কাটা জায়গার দাম কমপক্ষে দুই কোটি টাকা। কয় কোটি টাকা? কমপক্ষে দুই কোটি টাকা এক জায়গা আল্লাহর বন্দার হাতে কাগজপত্র দেয়, হুজুর আপনার দিলাম, আপনি এখানে মাদ্রাসা করেন। যেরকম আলহামদুলিল্লাহ। কি করেন? মাদ্রাসা করেন। জায়গাটা নিচা, মাটি ভরাট লাগবে, ডুবা ডুবা, কমপক্ষে দুইশো গাড়ি মাটি লাগবে। কয়শো গাড়ি? আল্লাহর ওলি আমি দোয়া করতেছি, যান আপনি বলেন গা যাইয়া। তা আমি জিজ্ঞাসা করলাম এক গাড়ি মাটির দাম কত? কয় ধরেন না পাঁচ হাজার টাকা, একটু কমও হইতে পারে, সাড়ে তিন হাজার চার হাজার এরকম পাইতে পারি, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা। আমি বললাম কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়। আল্লাহর ওলি চিশতিয়া সাবিরিয়া তরিকার সিংহ পুরুষ বাংলার জিন্দা শাহজালাল পীর সাহেব চরমোনাই, কথা ঠিক না? আজকে হক কথা বলার জন্য কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের আমেরিকা, কিসের লন্ডন, কিসের ইন্ডিয়া, হিসাব করে কথা বলে না, কথা ঠিক কিনা? এই সিংহ পুরুষ এই এলাকায় একটা দিনই প্রতিষ্ঠান করবে। আল্লাহর এক বন্দা যদি দুই কোটি টাকার জায়গা দিতে পারে, আমি কি পাঁচ হাজার টাকা দিয়ে এক গাড়ি বালির পয়সা দিতে পারবো না? পারবো না ইনশাআল্লাহ? পারবো কেন ইনশাআল্লাহ? আমি প্রথম একজন আল্লাহর বন্দা চাই, হুজুর আমি ইনশাআল্লাহ পাঁচ হাজার টাকা যদি হয় এক গাড়ি।